সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আপনাদের ভালোবাসার চ্যানেল সুজন বার্ড হাউস। ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে অসাধারণ কালারের একটা ইংলিশ বাজরিগার পাখি বের হয়েছে। অর্থাৎ এই জোড়াটা অলরেডি তিনটা ডিম পেরেছে, যেটা আপনাদের আমি ভিডিওতে দেখাবো। তো যারা মূলত ইংলিশ বাজরিগার খুঁজছেন এবং ভালো কালার এবং মিউটেশনের, এখানে দেখুন এই যে ভিতরে নীল যেটা মেয়ে পাখি, অর্থাৎ এটা ফিমেল, এবং যেটা হলুদ এটা হলো মেল। দুইটা পাখি বের হয়েছে। যারা মূলত এরকম ভালো মিউটেশনের ইংলিশ বাজরিগার খুঁজছেন, এই মিউটেশনের বা এই কালারের ইংলিশ বাজরিগার পাওয়া কিন্তু অনেক কঠিন ব্যাপার। আর এগুলোর সবসময় চাহিদা, অনেক বেশি চাহিদা। আমিও যেটা আপনাদের দেখাচ্ছি, অসাধারণ মার্কিং, দেখুন আপনারা দেখলেই মন জুড়িয়ে যাবে। এখানে এই জোড়াটা মূলত অলরেডি ডিম তিনটা পেরে দিয়েছে। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যখন ডিম পারেনি, তখন অনেকেই আমাকে ফোনও করেছিলেন, কিন্তু দরদামে হয়নি, যার কারণে আমি দিইনি। এরপরে আমি এদের হাঁড়ি দিয়ে দিয়েছি। এখানে দেখুন এই তিনটা ডিম পেরেছে। অর্থাৎ ওই সময় যদি কেউ নিতেন তাহলে আপনাদের বাসায় যেই এই ডিমগুলো দিত। যেহেতু ওই সময় দরদামে হয়নি, যার কারণে আমি রেখে দিয়েছি। এখনও আমি আবার ভিডিও দিলাম। ডিম সহ অনেকে আছেন ডিম সহ পাখি নিতে চান, তার কারণ হলো মাসের পর মাস পালার পরেও পাখি ডিম দেয় না, এই জন্য অনেক সময় ডিম সহ নেন। সেক্ষেত্রে ডিম হয়তো কোনো পাখি এই ডিমে তা দেয়, কোনো পাখি তা দেয় না, কিন্তু আবার কিছুদিনের মধ্যেই ডিম পেড়ে দেয়। যার কারণে নিশ্চিত হওয়ার জন্য হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করবে, সেজন্য ডিম সহ অনেকেই পাখি খুঁজছেন। আর এছাড়া ইংলিশ বাজিগার যেহেতু চাহিদা বেশি, দামও বেশি, যার কারণে ডিম বাচ্চা সহ সেটা আরও বেশি সবার কাছেই চাহিদা সম্পন্ন হয়। তার কারণ এরা যেহেতু অলরেডি ডিম পেড়ে দিয়েছে, অলরেডি এখন আজকে ছয় দিন সাত দিন হয়ে গেছে বয়স, আর পনেরো দিন পরে হয়তো এই প্রথম যে ডিমটা পেরেছে সেটা ফুটবে। এখানে দেখুন এই যে অসাধারণের অসাধারণ কালার, এই যে হলুদ মেল পাখিটা, এটা হলো মেল, পুরো খাবার খেয়ে পেট পুরো ফুলিয়ে রাখছে। এরা সারাক্ষণ খাবার খেতেই থাকে। আর এটা মূলত আবার ফিমেলটাকে নিয়ে খাওয়ায়, যার কারণে এটা পেট ভরেই থাকে সবসময়। আর আমি অনেক বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার, সিড মিক্স, এগ ফুড, এছাড়া সফট ফুড এগুলো দিয়ে রাখি, যাতে সম্পূর্ণ পুষ্টি চাহিদা পূরণ হয়। যাই হোক, এই এইরকমের এই মিউটেশনের এই ডিম সহ যদি কেউ এই ইংলিশ বাজরিগার জোড়া নিতে চান, সেক্ষেত্রে আমার নিচে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা হলো ঢাকা সদরঘাট, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাছে। এখানে এসে ফোন দিলেই আমার লোকেশনে চলে আসতে পারবেন। যদি চান এসে দেখে আপনি এই জোড়াটা নিয়ে যেতে পারেন ডিম সহ। আর যদি চান কেউ যে আপনার ঠিকানায় পৌঁছে দেওয়া হবে, দিতে হবে, তাও আমি দিতে পারবো। সেক্ষেত্রে সম্পূর্ণ আপনি ভিডিও দেখে শুনে বুঝে তারপর সিদ্ধান্ত নেবেন। আর একটা ব্যাপার হলো, যদি এই পাখি জোড়াটা আপনাদের পছন্দ হয়, এরকম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, শুধু গ্যারান্টি না, মানে তো হান্ড্রেড পার্সেন্ট ডিম পেরেছে এবং ডিম নিয়ে বসে থাকে। আমি কিন্তু দেখছেন আপনারা প্রথমে শুরুতেই ওরা ভিতর থেকে আমি লাড়া দিয়েছি, তারপরেই বের হয়েছে, দুটিই ভিতরে ছিল।
তাহলে সেক্ষেত্রে এই শুধু গ্যারান্টি সহ নয়, ডিম সহ মানে ইনশাল্লাহ আর পনেরো দিন পরে ডিম ফুটবে এরকমের হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত হয়ে যারা পাখি নিতে চান আমার নিচে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। এই জোড়াটার দাম পড়বে চার হাজার টাকা। যে আর এই পাখি কোনো এক সময় ছয় হাজার, সাত হাজার টাকা, আট হাজার টাকাও জোড়া ছিল। এখন একটু চাহিদা কমে দাম এখনও কিন্তু সাড়ে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা আপনি যে কোনো বাজারে গেলে যেখান থেকে চান আপনি কিনতে পারবেন। আমি মূলত আমার সব পাখি আমি ছেড়ে দিতেছি আমার বিভিন্ন সমস্যার কারণে, অর্থাৎ আমি আর এখন আপাতত পাখি রাখছি না, এই কারণে মূলত আমি কম দামে আপনাদের দিতে চাচ্ছি। যারা চান আমার নিচে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।